35,000 টাকা বেডরুম সেট, তারপরে আপনার 68,000 টাকা বেডরুম সেট, তারপরে আপনার 85,000 টাকা বেডরুম সেট।
হ্যাঁ, ওকে। না ভাই, এবার
আমাদের প্রোডাক্ট অর্ডার করতে গেলে কোনো অ্যাডভান্স করতে হবে না, 64 জেলায় ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ডেলিভারি ফ্রি থাকবে।
ডেলিভারিও ফ্রি দিবেন? দেখাবেন বলেন।
আজকে আপনার আনকমন গ্লাস মডেলের বেডরুম সেট দিয়ে শুরু করব। প্রোডাক্টগুলো হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ বুট দিয়ে তৈরি। থিকনেসটা হবে আপনার 1 ইঞ্চি। বলে দেবে আমাদের গ্লাসটা ভাঙবে না, এটা আপনার সামনে থেকে ফিক্স করা।
জি জি জি।
সাধারণ একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল, সুন্দর লাগে এটা।
হুম হুম হুম। ওকে, আচ্ছা,
এই জন্য একটা এটা আপনার অর্ডার ছিল একজনের, এটা কালকে চলে যাবে। এটার সঙ্গে গিফট থাকবে আপনার 6টা আইটেম, লং সুকেজ একটি থাকবে, এটা বসলে কখন উঠবে না। এটা আপনার গুণের গ্যারান্টি থাকবে 30 বছর, আপনার কালার গ্যারান্টি থাকবে 30 বছর। খাট হচ্ছে আপনি যেইটাই নেবেন এখানে মাত্র 14,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, যেইটা নেবেন 14,000।
যেটাই নিবে 14,000। মাত্র 35,000 টাকা বেডরুম সেট, 68,000 টাকা বেডরুম সেট এবং মাত্র 85,000 টাকা বেডরুম সেট। আজকে তিনটা ফার্নিচার bedroom package দেখাবো ইনশাআল্লাহ। রিপন ভাই কেমন আছেন?
আজকে ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। ভাই আজকে এত কম প্রাইসে ফার্নিচার দিয়ে দিবেন ভাই?
জি ভাই, আজকে আপনার 35,000 টাকা বেডরুম সেট, তারপরে আপনার 68,000 টাকা বেডরুম সেট, তারপরে আপনার 85,000 টাকা বেডরুম সেট।
হ্যাঁ, ওকে। এবার লো প্রাইস থেকে হাই প্রাইস যার যেটা প্রয়োজন সবাই কিনতে পারবে ইনশাআল্লাহ।
জি, সবাই নিতে পারবেন।
আপনাদের শোরুমটা কোথায়?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনির আখড়া, ফাহিমা ফার্নিচার গ্যালারি।
আচ্ছা, আপনারা কি কোনো টাকা পয়সাই নেন না ভাই?
আমাদের প্রোডাক্ট অর্ডার করতে গেলে কোনো অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট আপনার বাসায় যাবে, তারপরে বুঝে শুনে পাবেন, তারপরে টাকা পেমেন্ট করবেন।
আচ্ছা, ওকে, ঠিক আছে। তো শুরুতে কোনটা দেখাবেন বলেন?
আজকে আপনার আনকমন গ্লাস মডেলের বেডরুম সেট দিয়ে শুরু করব।
পুরাই আনকমন, দেখেন কত সুন্দর একটা গ্লাস মডেল সেট।
জি জি, এটা হচ্ছে নতুন আপডেট, এই জন্য আর কি।
আচ্ছা আচ্ছা,
এই যে আজকে আপনার প্যাকেজে কি কি থাকবে আমি আপনাকে প্রথমকে দেখা দিচ্ছি।
জি জি, খাট থাকবে,
প্রথমে আপনার ফুল বক্স একটি খাট থাকবে, তারপরে আপনার চার ডোয়ের এক পাল্লা একটি বিশিষ্ট একটা ওয়ার্ড্রোব থাকবে, তারপরে আপনার বেনেডিক্ট ড্রেসিং টেবিল একটি থাকবে, সঙ্গে একটি টোলও থাকবে, তারপরে আপনার তিন পাল্লা একটা রাজকীয় একটা আলমিরা থাকবে, তারপরে দুই ডোয়ের একটি সাইড বক্স থাকবে।
ওয়ার্ড্রপ থাকবে, দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছি। একটা আলমিরা থাকবে, একটা সাইড বক্স থাকবে। আচ্ছা,
এটার সঙ্গে গিফট থাকবে আপনার 6টা আইটেম, একটা ম্যাট্রেক্স, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, তারপরে 64 জেলায় ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ডেলিভারি ফ্রি থাকবে, কোনো অ্যাডভান্স করতে হবে না।
কি গিফট দিবেন আবার? হ্যাঁ, বালিশ, ওকে, ডেলিভারিও ফ্রি দিবেন? ওরে ভাই, কোনো অ্যাডভান্স করতে হবে না।
জি আচ্ছা, আমি বলতেছি এই প্রোডাক্টগুলো হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ বুট দিয়ে তৈরি।
আর একটু ডিটেলসে বলেন, শর্ট করে। আচ্ছা,
আপনার 25 বছরের কালার গ্যারান্টি, 15 বছরের গুণের গ্যারান্টি থাকবে।
ওকে ওকে ওকে, ঠিক আছে, জি, হুম হুম,
এই খাটটা দিয়ে শুরু করি। খাটটা হবে আপনার ফুল বক্স। আর এই যে আমাদের ভেলভেটটা দেখেন অনেক অসাধারণ, খুব আপনার সুয়েট ভেলভেট।
আচ্ছা, সুইচ ভেলভেট, ওকে,
এই কাপড়টা কিন্তু আপনার দামি। তারপরে এই যে গ্লাসটা দেখেন সবগুলো মিরর করে দেওয়া হয়েছে যাতে সুন্দর দেখা যায় খাটটি।
আচ্ছা,
তারপর এখানে আপনি 3টা স্পট লাইট বসা থাকবে নিচে, যার খাটটিও আপনার সেম টু সেম, খাটটি হবে ফুল বক্স।
ওকে ওকে,
তারপরে এই যে পাশাপাশি আপনার 4টি ডোয়ের এক পাল্লা একটি ওয়ার্ডরোব থাকবেন, এখানে আপনার 4টা ডোয়ার থাকবে, এখানে একটা পাল্লা থাকবে, আর আপনার এই পাশে আপনার কোড হ্যাঙ্গার থাকবে, এখানে আপনার ডয়ার থাকবে।
আচ্ছা ঠিক আছে, ওয়ার্ড্রপ থাকবে, আচ্ছা, কোট হ্যাঙ্গার থাকবে, আচ্ছা ঠিক আছে, ওকে, 1 ইঞ্চি, ওকে ঠিক আছে, আচ্ছা,
জি, আমাদের থিকনেসটা হবে আপনার 1 ইঞ্চি, পাকা 1 ইঞ্চি থিকনেস হবে। এই যে এটা ওয়ার্ডরোব গেল। তারপরে আপনার একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, অসাধারণ একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল, সুন্দর লাগে এটা।
হুম হুম হুম, ওকে, আচ্ছা
এই জন্য একটা এটাও আপনার অর্ডার ছিল একজনের, এটা কালকে চলে যাবে, এই জন্য ভিডিওটা করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে একটি টোলও থাকবে।
টুল থাকবে,
তারপরে আপনার এই যে এই পাশে আপনার পাল্লা সিস্টেম করা থাকবে, তারপরে এই পাশে পাল্লা সিস্টেম করা থাকবে।
আচ্ছা,
জি, তারপরে আপনার এখানে আপনার সেল সিস্টেম থাকবে, সব কিছু কসমেটিক রাখতে পারবেন।
ওকে, দেখতে পাচ্ছি, আচ্ছা,
আর এখানে স্পট লাইট বসা থাকবে। আরেকটা জিনিস বলে দেবে, আমাদের গ্লাসটা ভাঙবে না, এটা আপনার সামনে থেকে ফিক্স করা, এই জন্য।
জি জি জি, তাই?
জি। তারপরে আপনার তিন পাল্লা একটা আলমিরা থাকবে।
আচ্ছা ঠিক আছে। তিন পাল্লা আলমিরা।
হ্যাঁ, আলমিরাটা আপনার দুদিকে আপনার নেচা করা আর মধ্যে আপনার উঁচা করা, যাতে দেখতে সুন্দর দেখা যায়, এই জন্য। এটা হচ্ছে নতুন আপডেট, এই জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর এই পাশে এই যে আমি দেখাই দিচ্ছি, এই পাশে আপনার তিনটা সিল থাকবে। ওই যে আপনার ম্যাগনেট থাকবে আমাদের লাগানো।
হুম হুম হুম,
এই পাশে আপনার কোড হ্যাঙ্গার থাকবে।
কোট হ্যাঙ্গার থাকবে। আচ্ছা
হ্যাঁ, কোড হ্যাঙ্গার থাকবে। এখানে একটা পার্সোনাল ড্রয়ার থাকবে।
ওকে, ঠিক আছে।
তারপরে আপনার একটি দুই ড্রয়ার একটি সাইড বক্স থাকবে।
সাইড বক্স থাকবে।
আপনার ভিতর বাইরে আমাদের কালার সেম টু সেম থাকবে। আরেকটা জিনিস বলে দেয়, আপনি ভিডিওতে যা দেখছেন তাই পাবেন, যদি তাই না হয় মাল রিটার্ন পাঠিয়ে দেবেন,
ওকে, দেখতে পাচ্ছি। ঠিক আছে, ওকে। যেহেতু অ্যাডভান্স লাগবে না সেক্ষেত্রে কোনো রিস্ক নাই।
কোনো অ্যাডভান্স লাগবে না। জি, কেননা আমাদের কথা কাজে মিল থাকে, এই জন্য আমাদের প্রোডাক্টগুলো যা দেখছেন ভিডিওতে তাই পাবেন ইনশাল্লাহ।
এটার প্রাইস জানেন কত রিপন ভাই?
এটার প্রাইস মাত্র 85,000 টাকা, মাত্র 85,000 টাকা, ডেলিভারি ফ্রি।
মাত্র 85,000 টাকা। ডেলিভারি ফ্রি, চাদর, বালিশ, ম্যাট্রেস সব ফ্রি থাকবে।
জি জি। তারপরে ভাই আপনাকে 68,000 টাকা বেডরুম সেট বলছিলাম।
আচ্ছা, তারপর কি দেখবো? মাত্র 68।
জি, এই যে এটা হচ্ছে 68,000 টাকা বেডরুম।
আচ্ছা, তারপর দেখবো 35, তাই তো?
জি হ্যাঁ, এটা হচ্ছে আপনার 68,000 টাকা।
আচ্ছা, আগে 68 দেখি।
কীতে কী থাকবে আমি দেখাই দিই। ফুল বক্স একটি খাট থাকবে, তারপরে আপনি 4 ডোয়ের এক পাল্লার একটি ওয়ার্ডরোব থাকবে, তারপরে ভ্যানিটি ড্রেসিং টেবিল একটি থাকবে, বসার জন্য টুল থাকবে, খাটের পাশে রাখার জন্য দুইটি ডোয়ের একটি সাইড বক্স থাকবে, তারপরে তিন পাল্লা একটা আপনার আলমিরা থাকবে, তারপরে লং শোকেস একটি থাকবে।
খাট থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে। আচ্ছা, সাইড বক্স থাকবে, একটা আলমিরা থাকবে, লং শোকেস থাকবে।
আর এটার ওয়ারেন্টি গ্যারান্টি ভাই আপনার গুণের গ্যারান্টি থাকবে 30 বছর, আপনার কালার গ্যারান্টি থাকবে 30 বছর।
আচ্ছা আচ্ছা,
কেননা এটা হচ্ছে আপনার মেলামাইন বোর্ড, এটা হচ্ছে আপনার মেশিনে হিট দিয়ে কালার করা এটা।
তাই?
জি, তারপরে আমি দেখাই দিই আপনাদেরকে প্রথমেই, এই যে আপনার এটা, এই যে দেখাই অনেকগুলো আপনার এটা ঘষলে এটা উঠবে না কখনো, এটা ঘষলে কখনো উঠবে না।
আচ্ছা জি, কি দেখাবেন আপনি আমাদের কাছে?
এটা বাচ্চারা অনেকে মনে করেন আশ্রা দেয় ছুলে দেয়, এটা ছুলবে না কখনো, এটা মেশিনে হিট দিয়ে কালার করানো।
হুম, ওহো, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর এটা।
জি জি
আচ্ছা, তার মানে আলমারি, শোকেস, খাট, ওয়ার্ড্রপ, ড্রেসিং টেবিল, টুল এবং হচ্ছে সাইড বক্স থাকবে,
হ্যাঁ, এটার সঙ্গে থাকবে আপনার ম্যাট্রেক্স ফ্রি, দুইটা বালিশ দুইটা চাদর, তারপরে 64 জেলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
ম্যাট্রেস ফ্রি থাকবে। আচ্ছা, ফ্রি থাকবে।
জি, এটার প্রাইস মাত্র 68,000 টাকা, মাত্র 68,000 টাকা।
এটার প্রাইস কত বললেন? মাত্র 68,000 টাকা। আরেকটা বলছেন ভাই মাত্র 35।
আরেকটা দেখাবো ভাই 35,000 টাকা বেডরুম সেট।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা হচ্ছে 35,000 টাকা। 35,000-এর মধ্যে কি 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 থাকবে আমি দেখাই দিই।
এ পাঁচটা, জি, খাট থাকবে,
ফুল বক্স একটি খাট থাকবে, তারপরে 4 ডোয়ের এক পাল্লার একটি ওয়ার্ডরোব থাকবে, তারপরে ভ্যানিটি ড্রেসিং টেবিল একটি থাকবে, বসার জন্য টুল থাকবে, তারপরে দুই ডোয়ের একটি সাইড বক্স থাকবে।
ওয়ার্ড্রপ থাকবে, হুম হুম হুম, টুল থাকবে, সাইড বক্স থাকবে।
এটার প্রাইস মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা।
এটা মাত্র 35,000 টাকা।
জি, এটা ডেলিভারি চার্জটা কিন্তু কাস্টমারকে দিয়ে গ্রহণ করতে হবে।
ওকে দর্শক বুঝতে পারছেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করতে হবে।
জি, তারপরে হ্যাঁ তারপরে এই যে আপনাদেরকে বলেছিলাম খাটের কালেকশন দেখাবো কিছু কিছু।
আর গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু। আচ্ছা আচ্ছা,
আপনার খাট হচ্ছে আপনি যেইটাই নেবেন এখানে মাত্র 14,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, যেইটা নেবেন 14,000, এটার প্রাইস মাত্র 14,000 টাকা ডেলিভারি চার্জ।
যেটাই নিবে 14,000। কি বলে রে ভাই, ডেলিভারি ফ্রি মাত্র 14,000,
জি হ্যাঁ, তারপরে এইটা আশিকি খাট, এটার প্রাইস 14,000 ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি ফ্রি মাত্র 14,000।
জি জি, তারপর পঙ্কিরাজ খাট, এটার প্রাইস মাত্র 14,000 ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, ডেলিভারি ফ্রি মাত্র 14,000।
জি, আরেকটা জিনিস বলে আমাদের এটার হাইসা হবে আপনার মেগুনি কাঠের, আর ডাসা বিছনা হবে মেগুনি কাঠের।
আচ্ছা, মেহগনি কাঠের।
আর প্রোডাক্টগুলো হচ্ছে মালয়েশিয়ান এমডিএড প্রসেসিং বুট দিয়ে তৈরি, 25 বছরের কালার গ্যারান্টি, 15 বছরের গুণের গ্যারান্টি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা,
এইটার প্রাইসও মাত্র আপনার 14,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
14,000 টাকা
তারপর এটার প্রাইস মাত্র 14,000 টাকা delivery charge free.
Delivery charge free, মাত্র 14,000 টাকা।
তাহলে আবার এই জি জি আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনির আখড়া ফাহিমা ফার্নিচার গ্যালারি।
ঠিক আছে দর্শক, স্ক্রিন নাম্বার দিয়েছে, নাম্বার যোগাযোগ করবেন। আবারও বলছি, কোনো প্রকার অ্যাডভান্স লাগে না মাল অর্ডার করার ক্ষেত্রে, সেক্ষেত্রে কোনো রিস্ক নাই। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।